এবং সে যেভাবে ওয়াজ করে তার ভয়েস শুনলে আমার মনটা জুড়িয়ে যায়। তো আমি সেই জন্যই আজকে আমি 2 থেকে 3 মিনিট ভিডিও করছি, তার ওয়াজগুলো শুনলাম এবং আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি সবাইকে বলবো, ইউটিউবে যারা যারা ওয়াজ শুনেন এবং যারা যারা ওয়াজ দেখেন তারা অবশ্যই ভাইয়ের ওয়াজ শুনবেন এবং কথাগুলো শুনবেন, ভয়েসগুলো দেখবেন। তারপরে আপনার যদি মনে হয় যে না, তার ওয়াজের কণ্ঠ ভালো না, ভয়েস ভালো না, তার ওয়াজ হয়নি, তাহলে হবে বলবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরেকটা কথা বললেই নয়, আমাদের বন্ধু বান্ধব সাপোর্ট দিবে যারা আছে তাদের সকালকে বলছি, আমি শেয়ারে যে ভিডিওটা দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো, সবাই আমার এই ভিডিও পেজে গিয়ে দেখবেন এবং ভিডিওটা অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, কপিং করবেন, যাতে সারা বিশ্বের মানুষ সেই কথাগুলো শোনে এবং ভয়েসগুলো শুনতে পারে। ইনশাল্লাহ তার কথাগুলো সবাই শুনবেন এবং সে এখন একটি গজল বলবে, গজলটা অবশ্যই সবাই শুনবেন ইনশাল্লাহ। বলেন।
সকলের জর সাইকুর রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। এই সেই রবরত আল্লাহর কাছে শুধু নয় কোন দাউদের কাছে, দাউদে কাফেলা নিয়ে আসে জানি মাগো মেঘসুল মঞ্জিলে পৌঁছে। পৃথিবীর এই আমার বিশ্বাস, পৃথিবীর এই আমার বিশ্বাস, সত্যের আলো বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবো। মোরা তাকবীরে তাকবীরে বাতিলের সন্ন্যাস কত ভেঙে করেছি দে চুরমা। দাউদে কাফেলা নিয়ে আসে জানি মাগো মেকসুল মঞ্জিলে পৌঁছে। আমাদের
যাই হোক, এত সুন্দর একটা গজল বললো এবং আমার কাছে মনে হয় যে গজলটা এত সুন্দর আর তার কণ্ঠটা সুমধুর কণ্ঠ। তো আপনার নাম কি?
মোহাম্মদ পলক মিয়া।
মোহাম্মদ পলক মিয়া। তো সে কোনো ওয়াজ বলে না এবং সে কোনো মাওলানা না, কিন্তু তার গজল শুনে মনে হচ্ছে যে সে একটা মাওলানার চেয়ে অনেক ভালো ভয়েস এবং কণ্ঠ তার। আমি মনে করবো যে আমার যে ইউটিউব চ্যানেল আছে, আমি ভিডিওটা আপলোড যখন করব তো সবাই তার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই লিঙ্ক দিয়ে রাখবেন যাতে পরবর্তী আমি তাকে নিয়ে আবার গজল করতে পারি বা গজল শুনতে পারবেন আপনারা অবশ্যই। যে আমাদের পলক ভাই প্রতিনিয়ত সে গজল বলবে, ওয়াজ বলবে, শুনতে পারবেন অবশ্যই। আর আপনারা ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, তাহলেই দেখবেন ইনশাল্লাহ আপনাদের মাঝে অল টাইম গজল নিয়ে আসবে সে। ঠিক আছে, প্রতিনিয়ত।
ঠিক আছে।
ওকে।